আমরা সর্বপ্রথম আমরা যে শ্রমিকগুলো আছে, এখন আমরা এখান থেকে দাবি জানাবো মালিকদের কাছে। সর্বপ্রথম যে কোনো কাপড় প্রতি গজে এক টাকা আমাদের দাবি, ঠিক না? দ্বিতীয়ত, প্রতি বছর ঈদ উল ফিতর আসলে আজ দিতে হবে সর্বনিম্ন চার হাজার টাকা। তৃতীয় শর্ত, আমরা যে ফ্যাক্টরিতে কাজ করব, কাজ করা অবস্থায় কোনো দুর্ঘটনায় অ্যাক্সিডেন্টে অসুস্থ হলে যতদিন পর্যন্ত সুস্থ না হব ততদিন পর্যন্ত চিকিৎসার দ্বার বায় মালিক মালিক পক্ষকে নিতে হবে, ঠিক না? চার নম্বর শর্ত, আমি কাজ করার পরে বাড়িতে যে অসুস্থ হতে পারি, ঠিক না? তখন যতদিন পর্যন্ত সুস্থ না হব ততদিন পর্যন্ত আমার এই ফ্যাক্টরিতে আমার সিটটা বহাল থাকতে হবে, ঠিক না? এই চারটা দাবি। আপনাদের যদি আরো কোনো দাবি থাকে এই দাবির সাথে আমি অ্যাড করব, তারপরে আমি আন্দোলন জানাবো, দাবি জানাবো। আমরা কোনো ওই আন্দোলন করব না যেই আন্দোলনে মেল ফ্যাক্টরি বন্ধ হয়ে যাবে। আমি একটা কথাই জানি ভাই, মানুষ মানুষের জন্য, মালিক বাঁচলে শ্রমিক বাঁচবে, শ্রমিক বাঁচলে দেশ বাঁচবে। আমরা দেশের উন্নত চাই। আপনারা দেখেন গত পাঁচ বছরে বাংলাদেশে নিত্য প্রয়োজনীয় জিনিসগুলো আকাশ চুন্নি দাম বেড়েছে। আমরা বড় জোর এক কেজি পাঙ্কাশ মাছ কিংবা একটা ব্রয়লার মুরগি ছাড়া বৎসরে আর কোনো ভালো জিনিস খেতে পারি না, ঠিক না? আমার এক বন্ধুর ঘটনা আমি আপনাদেরকে বলি, হৃদয় বেদনার ঘটনা। আমার এক বন্ধু, সেও পালমের কাজ করে, তার ফ্যামিলিতে পাঁচজন মানুষ, তার আম্মা আছে, আব্বা নেই, বড় কোনো ভাই নেই, তিনটা সন্তান, ছোট একটা ছেলে, একটা মেয়ে আর তার পরিবার। কিছুদিন আগে তার মাটা অসুস্থ হয়েছে, তার চিকিৎসা করে সুস্থ করতে করতে ছোট মেয়েটা অসুস্থ হয়েছে। ছোট মেয়েটা অসুস্থ হওয়ার পরপরই আব্বার কাছে বায়না ধরছে গোস্ত দিয়া কলজা দিয়ে ভাত খাবে। সে এক কেজি কলজা নিতে এক এক হাজার টাকা ব্যয় হয়। আচ্ছা, এক হাজার টাকা দিয়ে আগে তারে সুস্থ করবে না কলজা নিয়ে খাওয়াবে? এই মেয়েটাকে সুস্থ করতে চিকিৎসা করার জন্য আমার সহায়তা নিছে, ভালো কোনো ডাক্তার আছে কিনা আমি তার পাশে যেয়ে দাঁড়াইলাম এবং কি ডাক্তারের পরামর্শ দিলাম। ওই সময় যায় দেখি আমি ওর ঘরে ঢুকার আগে ওর পরিবার বলতেছে ওরে যে কেমন বাবা হয়েছে তুমি, নিহাটাই না করে নিহাটাই না, এক কেজি গোস্ত আমার মাইয়ারা খাওয়াইতারো না। এই যে দুঃখ আমাদের, এটা আপনারা ভুলে যাবেন? আজকে থেকে এখানে সবাইকে অঙ্গীকার করতে হবে, হয়তো বাঁচবো নয়তো মরবো। আমাদের শ্রমিকদের ন্যায্য আমরা আদায় করে তারপরে ঘরে ফিরবো। আপনারা যদি আমাদের পাশে থাকেন তাহলে সম্ভব, কারণ আপনারা এর প্রমাণ পাবে পাইছেন পাঁচই আগস্টে, পাইছেন না? সকল শ্রমিকরা, সকল মানুষ, বাংলাদেশের সকল জনতা মিল্লা স্বৈরাচারীকে তাড়াইছে না? পারছে না? আমরা ইনশাল্লাহ পারবো। আমরা মালিকদের বিরুদ্ধে না, আমরা মালিকদেরকে উদারত আহ্বান করব। আপনারা আমাদের দিকে একটু বিবেক দিয়ে এবং একটু চিন্তা দিয়ে একটু ধ্যান করে দেখেন। আপনারা কয়দিন পর পরেই আন্দোলন আপনারা তাদের দুই দিন বন্ধ রাখলেই দুইশো টাকা হানা বয় বাড়ায় দেন, ফিকারের দাম বাড়ে, সুতার দাম বাড়ে, আপনারা সব দাম দিয়া মেল চালাইতে পারেন, ঈদের বাদায় গজের দেড় টাকা দিয়ে মেশিন চালাইতে পারেন, আমাদেরকে দশ পাই দিতে গেলে আপনাদের ফোড়ায়, এই ফোড়ানি চলবে না, এই ফোড়ানি চলবে না। অতএব আমরা বলতে চাই, আপনারা অতি শীঘ্রই আমাদের সাথে সংলাপ করেন কিংবা আমাদের নেতাদের সাথে সংলাপ করেন। আমাদের কোনো নেতা নাই, যার যার নেতা, হ্যাঁ হ্যাঁ আমরা প্রত্যেকের নেতা প্রত্যেকে, কেউ আমাদের নেতা নাই। আমরা আজকে মিডিয়ার মাধ্যমে জানাইতেছি গোপালদী পৌর মালিক সমিতি সমিতিকে, আপনারা মালিকরা যারা আছেন আগামী শুক্রবারে আপনারা আমাদেরকে জানাবেন আপনারা কি আমাদের দাবিগুলো মেনে নেবেন কিনা। আর যদি দাবি মেনে না নেন, আমরা সকল শ্রমিক মিলে আবার একটা কমিটির মতো বসে সবাই আলোচনা করে সেই কমিটি থেকে, সেই আলোচনা সভা থেকে যা ডিসিশন আসবে আমরা সেই ডিসিশন অনুযায়ী কাজ করব, ঠিক কিনা? সুতরাং এখন আমাদের গোপালদী পৌরসভাতে একজন শ্রমিক নেতা আছে, শ্রমিক দলের সভাপতি আছে সাখাওয়াত হোসেন মোল্লা, উনি অত্যন্ত ভালো লোক, উনি আমাদেরকে দিক নির্দেশনা দিবে। আমরা সেই দিক নির্দেশনা অনুযায়ী আমরা কাজ করব। আমরা কোনো বানচুর করব না, আমরা কোনো আগের বারের মতন বিশৃঙ্খলা সৃষ্টি করব।